বিশেষ করে একটা বাণী দিতে চাই। আজকের আমাদের ভিতরে অনেক যুবক যুবতী ভাই বোনেরা রয়েছে, আছে না? আমরা স্কুল কলেজে, বিশেষ করে গার্লস স্কুল গার্লস কলেজের মহিলা কলেজের সামনে দিয়ে ওইখানে যেই আড্ডা মারে, মানে না? আর নিজেরা মনে করে আমি কি একটা হয়ে গেছি। কে এরকম হয় কিনা, হচ্ছে কিনা এখন সমাজে? আল্লাহ তাআলা ঘোষণা দেন, দুনিয়ার মানুষেরা শোনো, ও প্রসাদপুরের খলিলনগরের যুবক যুবতীরা শোনো, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা আন-নূর আয়াত নম্বর 2 আমার আল্লাহ বলেছেন, তোমরা যারা এমনিভাবে প্রেম প্রীতিতে জড়িয়ে পড়েছ, বিবাহ বহির্ভূত অবৈধ সম্পর্কে যারা জড়িয়েছ, শারীরিক সম্পর্কে যারা জড়িয়ে গেছো, শুনে নাও, আমার আল্লাহ ঘোষণা দেন, আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকা। তোমার বাবা যখন তোমাকে বিবাহ দেওয়ার জন্য যখন পাত্র খুঁজবে, বলবে ইমাম সাহেব আমাকে একটা সুন্দরী মেয়ে দেখিয়ে দেন, আমার ছেলেটা বিবাহ দিব, আমার ছেলের জন্য একটা ভালো পাত্রী, নামাজি, সুশ্রী, সুন্দরী, চরিত্রবতী একটা মেয়ে খুঁজে দেন। এমনিভাবে ছেলে বিয়ে দেওয়ার জন্য আপনি যখন পাত্রী খুঁজবেন, আল্লাহ ঘোষণা দিয়েছেন, আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকা। দুনিয়ার মানুষেরা শোনো, ও যুবক যুবতীরা শুনে নাও, বিশেষ করে যারা অবিবাহিত রয়েছে শোনো, আল্লাহ ডাক দিয়ে কয়, খলিলনগরের যুবকেরা শোনো, আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিন, আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকা। যারা এমন ভাবে কোনো মহিলাকে যারা ধর্ষণ করবে, কোনো মহিলাকে মহিলার সতীত্ব যারা হরণ করবে, মেয়ের সতীত্ব যারা নষ্ট করবে, যারা ইজ্জত হানি ঘটাবা, শুনে নাও, আয-জানি লা ইয়ানকিহু, বিবাহের সময় তুমি বিবাহ করতে পারবে না, তোমার কপালে জুটবে না, ইল্লা জানিয়াতান আও মুশরিকা, অনুরূপভাবে হুড়ুম ঠেলা মেয়ে ছাড়া তোমার কপালে জুটবে না। কার কথা? কার কথা? তুমি যেমন অন্য মেয়ের ইজ্জত নষ্ট করেছো, তুমি যাকে স্ত্রী হিসেবে পাবা, আল্লাহ বলে দিলেন ওটাও কারো না কারো দ্বারা ইজ্জত হারাই এসেছে। কার কথা? 18 পারা সূরা আন-নূর আয়াত নম্বর 2, কোরআন খুলে দেখবেন। সুতরাং দুনিয়ার যুবক যুবতী যারা রয়েছে খেয়াল করো, আজকে তুমি যদি ইনট্যাক্ট একটা পবিত্র মেয়ে যদি স্ত্রী হিসাবে যদি পেতে চাও, তাহলে তোমার চরিত্রটা আগে পবিত্র রাখো, তোমার চরিত্রকে পবিত্র রাখো। তুমি ওইরকম গার্লস স্কুলের গেটের কাছে যাইয়া বা ফেসবুকে চ্যাট লাগাইয়া তুমি এরকম আকাম কুকাম বন্ধ করো, তাহলে তুমি ওরকম পবিত্র মেয়ে ভাবে।
মুশরিক। রব্বুল আলামিন ওই আয়াতের শেষের অংশে বলেছেন, অনুরূপভাবে কোনো মেয়ে যদি ছেলেকে ওরকম পটায়, ছেলে পটায় না, মেয়েরা ছেলের পিছনে লাগে কিনা? ছেলেরা যেমন মেয়েদের পিছনে লাগে, অনুরূপ মেয়েরাও ছেলেদের পিছনে লাগে। এই উপজেলার কোনো এক কলেজের নাম বলবো না, সে সময় ওই ভিডিও দেখার জন্য নিয়ে গেছে। এখন ওদের ওই ভিডিও দেখতেছে ব্লু ফিল্ম, এখন ওটা ওয়ান হচ্ছে না, মেশিন ডিস্টার্ব দিছে বলি। এবার অপারেটরের ডেকে নিয়ে সে তারে তিনজনে এমন করিতেছে যে সে আর জীবনে তার কামাই করি খেয়ে দিবে না। এরকম কাম ঘটে কিনা? প্রিয় ভাইরা আমার, আমার বোনেরা, আমার সন্তানদেরকে আমরা বলতে চাই, শুনুন, আল্লাহ কোরআনুল কারিমে ঘোষণা দিয়েছেন, আয-জানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিক। কোন মেয়ে যদি এমনি ভাবে তার সতীত্ব যদি হারায়, তার সতীত্ব যদি নষ্ট করে, কোনো ছেলেকে যদি ওরকম জোর করে যদি ছেলেকে পটায়, তাহলে তুমিও শুনে নাও, তুমিও তোমার বাবা যখন তোমাকে যখন বিবাহ দিবে, বাবা কি করে? হাজী সাহেব একটা আলেম জামাই খুঁজি দেন, একটা পাঁচ ওয়াক্ত নামাজি জামাই খুঁজি দেন, যে জামাই যে ছেলে নেশা করে না, ইয়াবা খায় না, হিরোইন খায় না, গাঁজা খায় না, এরকম একটা ছেলে জোগাড় করিয়ে দেন। তোমার বাবা যতই টাকা ব্যয় করুক না কেন, সারা দুনিয়া যদি তালাশ করে, তবুও আল্লাহর ঘোষণা হলো আয-জানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন। তোমার মতন জেনাকারিনী মহিলা তোমার কপালে জুটবে ওইরকম জেনাকার ছেলে। আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, কারণ কথাটা কার? কথাটা কার? বিবেকের কাছে রাতে চিন্তা করি দেখবেন নিরিবিলি সময়ে যে কার জীবনে কতটুক খেটিছে, পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বললেন, দুনিয়ার মানুষরা শোনো, এমনি ভাবে যুবক যুবতীরা তোমরা যদি তোমাদের চরিত্রটাকে যদি রক্ষা করতে পারো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য ব্যবস্থা করবেন। সূরা আন-নূর আয়াত নম্বর 26, আত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবিন, পবিত্রর জন্য আল্লাহ পবিত্র মেয়ে দিবেন। ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবিন, অনুরূপভাবে পবিত্র মেয়ের জন্য আল্লাহ পবিত্র ছেলে দিবেন। ওয়াল খাবিসাতু লিল খাবিসিন, ওরকম দুশ্চরিত্রবান নষ্টা ছেলের জন্য নষ্ট মেয়ে।
ওয়াল খাবিসাতু লিল খাবিসিন, অনুরূপভাবে নষ্টা মেয়ের জন্য নষ্ট ছেলে আর নষ্ট ছেলের জন্য নষ্টা মেয়ে আল্লাহ দিবেন। কার কথা? সূরা আন-নূর 26 নম্বর আয়াত। আমাদের গ্রামে একটা প্রবাদ আছে, একটা প্রবাদ আছে না, ভূত কা পেতনি মেলে, এরকম একটা প্রবাদ আছে না? অর্থাৎ যে যেমন আল্লাহ তাআলা তার কপালেও তেমন জোটাবে। আপনি অন্যের সতীত্ব নষ্ট করবেন, অন্যের ইজ্জত হানবেন, অন্যের ইজ্জত নষ্ট করবেন, আর আল্লাহ তাআলা আপনাকে ইনটেক্ট মাল দেবেন। কোথায় পেয়েছেন? ইনটেক্ট মেয়ে দেবেন আল্লাহ, কোথায় পেয়েছেন? সুতরাং যুবকরা সাবধান হয়ে যাও, নিজের চরিত্রকে হেফাজত করো। আমার মায়েরা, আল্লাহর নবী বলেছেন, আমার মায়েরা যদি চারটা জিনিস, চারটা আমল যদি করতে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবেন। আমাদের মায়েদের একটা অভ্যাস আছে, মনে করে এই কাজটা একটু শেষ করি নেই, এই রান্নাটা একটু শেষ করে নেই, তাই পড়বানে, তার মধ্যে ওয়াক্ত শেষ, এরকম ঘটি যায় কিনা? সুতরাং আমার মায়েদের কাছে অনুরোধ করব, আল্লাহর নবী বলেছেন আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথ সময়ে আদায় করবেন। 2 নম্বরে রমজান মাসের রোজাগুলি পালন করবেন যথাযথভাবে। ওয়াফাজ ফুরুজাহা, আপন আপন লজ্জাস্থানকে হেফাজত করবেন, পর্দা পশিদা মেনে চলবেন, পর্দা মানবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের ভিতরে ঘোষণা দিয়েছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। রব্বুল আলামিন বলেন, ও মুসলিম মহিলারা শোনো, অকরনা ফি বুয়ুতিকুন্না, তোমরা বাড়িতে থাকবে, বাড়ি থেকে যখন বের হবে, বের হওয়ার সময় তোমাদের পর্দা করে বের হতে হবে। আবার আমাদের অনেক ভাইরা বলবে, খবরদার উমুকের ভোট দিলে কিন্তু তোমার কি বোরকা পরাই ছাড়বেন। হ্যাঁ প্রিয় ভাইরা আমার, জোর করি কারোর বোরকা পরাবে না, পরাবে নাকি? হিন্দুদের কি বোরকা পরাবে? হিন্দুরা পুজো করবে তার পূজা মণ্ডপে, ওখানে কেন আমরা বাধা দিতে যাব? ওখানে আমরা বাধা দিতে যাব কেন? লা ইকরাহা ফিদ্দীন, আল্লাহ বললেন দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নাই, জোর জবরদস্তি নাই। আমরা দাওয়াত দেব, দাওয়াত গ্রহণ করে যদি কেউ মুসলিম হয় আলহামদুলিল্লাহ, দাওয়াত গ্রহণ করে যদি কেউ নবীর দলে আসে, আল্লাহর দলে আসে, কোনো সমস্যা আছে?
কিন্তু জোর করে আনা যাবে? জোর করে আনা হবে না। আমার মায়েদেরকে আল্লাহ তাআলা তাই বলেছেন, তোমরা যখন বের হবে পর্দা সহকারে বের হবে। ও নারী, তুমি অফিস করতে পারবে, আদালত করতে পারবে, তুমি এমপিগিরি করতে পারবে, চেয়ারম্যানই মেম্বারি সবই করতে পারবে, অফিস আদালতে স্কুল কলেজ সব কিছু করতে পারবে, কিন্তু মুসলিম মহিলারা তোমাদেরকে পর্দার সাথে বের হতে হবে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, ওই জাহিলি মেয়েদের মতো উলঙ্গ অর্ধনগ্নভাবে বের হবে না। যদি তা বের হও, শোনো, আমরা যখন লাঙল ষষ্ঠী যাই, অনেক হাল চাষ করা লোক আছেন না, বাড়ির থেকে যাও না মানে গরুর খাওয়াই নেছেন, তারপরে আবার ঠুসি দিয়ে মুখ বেঁধে নেছেন, নেই কিনা? যে অন্যের ফসলের জমির আইল দিয়ে যখন আমার জমিতে চাষ করতে যাব, তখন এই গরু তার ফসলের ক্ষতি করতে পারে, আর এজন্য আমরা ঠুসি ব্যবহার করি, গরুর মুখে করি না। আচ্ছা, ওই গরু রাস্তা দিয়ে নিয়ে যাওয়ার সময় রাস্তায় যদি কলার পাতা বা আমের খোসা, কাঁঠালের খোসা ফেলানি থাকে, তাহলে ওই গরুর যতই পেট ভরা থাক, ওর পরে যাই ঠুসি শুদ্ধ ঘষে কিনা? পেট খালি পিঠ খালি কপালে এক নোক্তা। এই মেরি যখন হাই হিলের খটখট আওয়াজ তুলে যখন তুমি রাস্তা দিয়ে হাঁটবা, ওই সময় এই সমাজের কিছু আড়ি গরু তোমার গুতু মারবে কিনা? আছে না দুই ভাই কিছু আড়ি গুতু মারবে না? মারবে কিনা? যতই পেট ভরা থাক, বাড়িটার যতই সুন্দরী স্ত্রী থাক, তোমার ওই যতই পেট ভরা থাক না কেন, তুমি যদি তোমার সৌন্দর্য যদি ওই রকম বেরিয়ে দাও, তাহলে আল্লাহ তাআলা তোমারও এমন ব্যবস্থা করতে পারে কি পারে না? পারে কি পারে না? কাঁঠাল ভেঙি বা আম সিলি গামলায় করে নিয়ে বাজারে বেচতে গেছেন, সারাদিন বসে রয়েছেন, ওই শিলা আম বা কাঁঠালের কোষ কেউ দাম কয়? কেন? এক ভাই বলেছেন কি মাছি বসে হতে? প্রিয় ভাইরা, আমার আল্লাহ বলেন, আম দিলাম কভার করে, ডাব দিলাম কভার করে, আপেল দিলাম কভার করে, প্রত্যেকটা ফলের আমি আল্লাহ তাআলা কভার করে দিয়েছি, পর্দা করে দিয়েছি। ওই পর্দা যখন তুমি খুলে ফেলবে, তখন ওতে কিন্তু ওই গুই মাছিতে আল বসাই। সুতরাং ও নারী, আমি তোমাদেরকেও আদেশ দিলাম, আল্লাহ তাআলা সূরা আহজাবে আদেশ দিয়েছেন, এমনিভাবে তুমিও পর্দা সহকারে বাইরে বের হবে। আর যখনই তুমি পর্দা সহকারে বের হবে না, পর্দা যখন খেলাপ করবে, তুমি আলগাভাবে উলঙ্গ অর্ধ উলঙ্গভাবে যখন তুমি বের হবে, তখন এমনিভাবে এই সমাজের গুইয়ে মাছিরা তোমার আল বসাই দিতে পারে, দেই না। তাহলে এখনকার পরিবেশ কি বোঝা যাচ্ছে? প্রিয় আমাদের স্পষ্টভাবে জানতে হবে। আমি বলছিলাম জান্নাত আর জাহান্নামে কারা কারা যাবে, কোন কোন জাহান্নামের বিবরণী নিচ্ছিলাম। আসুন, জান্নাতে যদি যাইতে চাই, আদন হলো আর একটা জান্নাত। আদন নামক জান্নাতে কারা কারা যাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আস-সফের ভিতরে পরিষ্কারভাবে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আযাবুন আলীম থেকে মুক্তি পাবে এমন একটি ব্যবসার কথা বলবো। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের পরে ঈমান আনবে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে সংগ্রাম করবে জান এবং মাল দিয়া, জান আর মাল দিয়ে আল্লাহর পথে সংগ্রাম করবেন। এ কাজ যদি করো আমি তোমাদেরকে চারটা পুরস্কার দেব। ইয়াগফির লাকুম যুনুবাকুম, জীবনের গুনাহ খাতা মাফ করে দেব। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের গুনাহ খাতা আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। কি আল্লাহ মাফ করবেন না? প্রিয় ভাইরা আমার, এমনি ভাবে আল্লাহ ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদন, আদন নামক জান্নাত তোমাদেরকে দান করব। আল্লাহ এভাবে ঘোষণা দিলেন। আর আমি বললাম আমি শরিয়া আইন মানি না, আমি শরিয়া আইন চাই না, যাওয়া যাবে জান্নাতে? আমি যত বড় দলের মহাসচিব হই, যাওয়া যাবে জান্নাতে? যাওয়া যাবে? আমরা শরিয়া আইন চাই না, এই মতবাদে যদি বিশ্বাসী হই জান্নাতে যাওয়া যাবে কি? যাওয়া যাবে? কোন যাওয়া যাবে? প্রশান্ত মহাসাগর বড় না ছোট? আচ্ছা, ওই মহাসাগরের পানি খাওয়া যায়? কেন খাওয়া যাবে না? কেন? ও তো বড় মহাসাগর, কেন ওর পানি খাওয়া যাবে না? প্রিয় ভাইরা আমার, শুধু বড় হলেই যে সেটা ব্যবহার করা যাবে এটাও ঠিক নয়। এটা ঠিক? এটাও ঠিক নয়। প্রিয় ভাইরা, এজন্য আমি সকলের কাছে অনুরোধ করবো, আসুন আজকের আমরা কোরআনের বিরুদ্ধে অবস্থান না নেই। কোরআনের বিরুদ্ধে কি আমরা অবস্থান নেব? আমি পরিশেষে আপনাদের কাছে আমাদের করণীয় কি সেটুকু একটু বলতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিনাল কুওয়া, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিনাল কুওয়া ওয়া মিনার রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। আল্লাহ ঘোষণা দিয়েছেন, ওয়াইদ্দু, তোমরা প্রস্তুতি গ্রহণ করো, ওয়া মিনার রিবাতিল খাইল, তোমাদের সাধ্যমতো প্রস্তুতি নাও, মাস্তাতাতুম মিনাল কুওয়া, প্রস্তুতি গ্রহণ করো সাধ্যমতো, ওয়া মিনার রিবাতিল খাইল, তোমাদের ঘোড়াকে প্রস্তুত রাখো।
সে যুগে ঘোড়া ছিল, এ যুগে কি ঘোড়া? সে যুগে যাতায়াত যানবাহনের জন্য ঘোড়া ব্যবহার করা হতো, এই যুগে তো ঘোড়া না, এ যুগে এখন যানবাহন মোটরসাইকেল, এখন যানবাহন পিকআপ, এখন যানবাহন হচ্ছে মাইক্রো, ঠিক না ঠিক? এখন যানবাহন হলো বিমান, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমার আল্লাহ তাআলা তাই বললেন, ওয়াইদ্দু, দুনিয়ার মানুষেরা তোমরা প্রস্তুতি গ্রহণ করো। অমিনার রিবাতিল খাইল, তোমাদের ঘোড়াকে সদা প্রস্তুত রাখো। তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, তোমাদের প্রস্তুতি দেখে আল্লাহর শত্রু আর তোমাদের শত্রুরা ভীত থাকবে, ভয় পাবে। আজকের মুসলমানদেরকে দেখলে অমুসলিমরা ভয় পায়, ইহুদি খ্রিস্টানরা ভয় পায়, আমাদের দেখি ভয় পায়, ভয় পায় বলেন। প্রিয় ভাইরা বলেন, আল্লাহ বললেন ওয়াইদ্দু, তোমরা প্রস্তুতি গ্রহণ করো, মাস্তাতাতুম, তোমাদের ক্ষমতা অনুযায়ী, সক্ষমতা অনুযায়ী। ওয়ামিনার রিবাতিল খাইল, তোমাদের ঘোড়াকে সদা প্রস্তুত রাখো। তার মানে আজকের আমাদের প্রতিপক্ষ যদি 150 সিসির মোটরসাইকেল ব্যবহার করে, আর আমার ইমাম সাহেব হুজুর উনি যদি সাইকেলে প্যাডেল মারতে মারতে যান, ওনারাকে গণবে কেউ? কোরবানির দিনে আমাদের প্রতিপক্ষ বন্ধুরা গরু কোরবানি করেন, পাশাপাশি আবার খাসিও কোরবানি করেন। আর আমার ইমাম সাহেব হুজুর উনি যদি লিল্লার গোশ গ্রহণ করেন, আপনারা ওনাকে সালিশি ডাকবেন? ডাকবেন না? ইমাম সাহেব গরিব মানুষ। প্রিয় ভাইরা আমার, এজন্য আল্লাহ তাআলা বললেন, যে পথ দিয়ে বাতিল আক্রমণ করবে, ওরা যদি 150 সিসির গাড়ি ব্যবহার করে, তাহলে তোমাকেও 150 সিসি না, ওর চাইতে আরো বেশি 200 সিসির গাড়ির প্রয়োজন হবে ওকে ধাওয়া দিয়ে ধরতে গেলে। তোমার উপরে আক্রমণ করে যখন চলে যাবে, আর ওকে ধাওয়া দিয়ে ধরতে গেলে ওর চাইতে গতি সম্পন্ন গাড়ি যদি তোমার না থাকে, তাহলে কি ধরা যাবে? ওরা মারছে জঙ্গি বিমান 2000 3000, আমেরিকা বের করেছে 4000 কিলোমিটার দূরে আঘাত করতে পারে এমন ক্ষেপণাস্ত্র। আর আমরা যদি মোটর ভ্যানে করি ইট চালি বা তীর গুলতি মারি, ভয় পাবে? ভয় পাবে? আমেরিকা ভয় পেয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, ভয় কখন পাবে? কখন ভয় পাবে? একটা উদাহরণ দেই। এই যে ভারত পাকিস্তান কিছুদিন আগে একটু বিমানে বিমানে খেলা হয়েছিল না, রাত 1টা 5 মিনিটের সময় ভারতের জঙ্গি বিমান হামলা করলো পাকিস্তানের মাওলানা মাসুদ আজহারের বাড়িতে। 11 জন সদস্য সহ উনি শাহাদাত বরণ করলেন। ওই সময়ে আয়েশা ফারুক পাকিস্তানি পাইলট, আপনারা নামটাও দেখেছেন, বিমানে টেলিভিশনে ছবি দেখেছেন। পাকিস্তানি পাইলট আয়েশা ফারুক মাত্র 27 সেকেন্ডে, গুগলে সার্চ দেন পাবেন, মাত্র 27 সেকেন্ডে ভারতীয় বিমান, জঙ্গি বিমানকে ধাওয়া করে পাকিস্তান সীমানার ভিতরে ওকে ধ্বংস করে নিরাপদে ঘাঁটিতে ফিরে আসে। একেবারে প্রস্তুতি। ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিনাল কুওয়া। পাকিস্তান এমন প্রস্তুতি নিয়েছিল যে মাত্র 27 সেকেন্ডে, 27 সেকেন্ডে একটা বিমান উঠতে পারে। আপনারা হয়তো মনে করবেন আমি বানাইনি গল্প বলতেছি, গুগলের সার্চ দেন দেখবেন আয়েশা ফারুক এমন প্রস্তুতি নিয়েছেন, যারা জঙ্গি বিমান তৈরি করেছে এমন অবস্থা যেখানে হয়, এনাদের বিশেষ করে যারা বিমানে উঠেছেন, বিমান স্টার্ট দেওয়ার পর 18-20 মিনিট না হলে বিমান কি ওড়ে? আমার 8 বার উঠানো আমার সুযোগ হয়েছে, তা দেখেছি এরকম 18 থেকে 20 মিনিটের আগে ও উঠতে পারে না, ঠিক কিনা? আর ও 27 সেকেন্ডে উঠল কি করি? তাহলে বোঝা গেল ওই বিমানটা স্টার্টেই ছিল। প্রত্যেকটা দেশে যাদের জঙ্গি বিমান রয়েছে অন্তত একটা বিমান সবসময় স্টার্টে থাকে, যে বহিঃশত্রু আক্রমণ করতে পারে, বিমান স্টার্টে রাখা হয়েছে। ওই সময় পালাক্রমে সৌভাগ্যক্রমে আয়েশা ফারুক ছিলেন বিমানের পাইলট। এই মহিলা 24-25 বছর বয়স, ভারতীয় বিমানটা ধাওয়া করে ভূপাতিত করে ধ্বংস করে তার ঘাঁটিতে ফিরে আসে। একটা না, এরকম 5টা বিমান সেদিন ধ্বংস করা হয়েছিল। 33টা বিমানবন্দর রানওয়ে ধ্বংস করে দেয়া হয়েছিল মাত্র 12 দিনের যুদ্ধে। 13টা জঙ্গি বিমান তৈরি এবং ক্ষেপণাস্ত্র তৈরির কারখানা পাকিস্তান যখন ধ্বংস করে দিল, ওই সময় কি কাণ্ডটা হলো? আমাদের দেশে আপনার এলাকায় মনে করেন দুই গ্রুপ মারামারি লেগেছে, মারামারি লাগলে আমি মাতব্বর, মাতব্বরের লোক যখন মায়ের দিচ্ছে তখন আমরা কি করি? হাতে তালি মারি না, যে লাগা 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 লাগা, যা হয় আমি দেখব, যত টাকা লাগে কেসকা যা হয় আমি দেখব। কে এরকম উৎসাহ দেয় কিনা? এবার জনগণ ধরি যখন মাতব্বরের লোকের যখন গণপিটুনি দেয়, পাছার ছাল যখন তোলা শুরু করে দেয়, তখন মাতব্বর কি করে?
তখন কি কয়? লাগা লাগা কয়। তখন এসে কি করে? এই এই থাম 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 থাম, গন্ডগোল করতে কেন, আমরা তো আছি। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা আমার, সেদিন পাকিস্তান যখন এভাবে হামলা করা শুরু করেছে, এমনি ভাবে ওই ফিলিস্তিনে 1 লাখ মানুষ মারা গিয়েছে। ডোনাল্ড ট্রাম্পের কানে পানি যায় নাই। কিন্তু যখন হামাস, এরপরে হুতি, হিজবুল্লাহ, ইরান এমন একটা ক্ষেপণাস্ত্র তৈরি করেছেন, একটা মারলে 50 জায়গায় বাস্ট হয়। টেলিভিশনে দেখেছেন, টোটাল ইসরায়েল যখন ক্ষেপণাস্ত্রের আওতায় এসে গিয়েছে, ইসরায়েলের শহরগুলো যখন দাবানল দিয়ে আগুনে জ্বলছে, ইরানের ক্ষেপণাস্ত্রের যখন মোকাবেলা করতে পারছে না, মিস্টার ট্রাম্প এসে কয় যুদ্ধবিরতি। কে সেই সময় না যে থাম থাম কখন বলি, থামতে বলিস কখন? এর আগে 1 লাখ মানুষ মরিছে, তখন তো বলনি। সুতরাং আল্লাহ ঘোষণা দিচ্ছেন, ওয়াইদ্দু, তোমরা প্রস্তুতি নাও। তোমাদের প্রস্তুতি দেখে ওই ডাকসুতে যেমন বড় ভাইরা বলেছিল ভোট বন্ধ হওয়ার 15 মিনিট আগে, কয় আমরা আর খেলবো না। কি বলেছিল না? বলেছিল? আমাদের এই ছোট ছোট বাচ্চারা দুলুবালি মালা খোলানি খেলা করে না? খেলা করতে যে হেরি যায়, যে বাচ্চাটা খেলায় হেরি যায়, ও কি বলে? কয় থুক্কু থুক্কু থুক্কু, আর খেলবো না, আমার মা ডাকতিস। কে বলে? বলে বলে কিনা? কয় থুক্কু থুক্কু থুক্কু, আর খেলবো না, আমার মা ডাকতিস। পা দিয়ে এসে মালা খোলা উল্টুই পাল্টাই দিয়ে এসে চলে যায়, যায় কিনা? প্রিয় ভাইয়ের আমার, আমরাও দেখেছি ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিনাল কুওয়া, মুসলমানেরা যখন এই কোরআনের আয়াতের উপরে পাকিস্তান আমল করেছিল, ইরান আমল করেছে, 4000 কিলোমিটারের পরিবর্তে ওনারা 5000 কিলোমিটারে আঘাত করতে পারে। এই ধরনের ক্ষেপণাস্ত্র যখন তৈরি করেছে, আমরা দেখেছি মার্কিন রণতরী আরব সাগর থেকে 5000 কিলো পিছিয়ে নিয়ে গেছে। নিয়ে গেছে না? টেলিভিশনে দেখেছেন না? কেন পিছায় নিয়ে গেল মার্কিন রণতরী? ইয়ামেনের হুতির আক্রমণে ওনাদের রণতরী আর থাকতেছে না, ধ্বংস হয়ে যাচ্ছে। ইরানের আক্রমণে যখন ধ্বংস হয়ে যাচ্ছে, এবার নিজের পিঠ বাঁচাও। ঠিক না ঠিক? আমরাও দেখেছি সেদিন ডাকসুতে দেখেছি 15 মিনিট আগে কয় আমরা আর খেলবো না, বয়কট করলাম।
জাহাঙ্গীরনগরে বলেছে 3 দিন পর গুনি যখন রেজাল্ট দিতে পারতেছে না, সেই সময় কয় আমরা বয়কট করলাম। আবার কেউ কেউ পদত্যাগও করেছে না? প্রিয় ভাইরা, আমি উদাহরণটা দিয়ে এই জন্য দিলাম যে এমন প্রস্তুতি নিতে হবে, ইমানদারদেরকে এই প্রস্তুতি নিতে হবে। একই প্রস্তুতিতে আপনি যেমন দেশের ক্ষমতা পাবেন, নেতৃত্ব পাবেন, মেম্বার হবেন, চেয়ারম্যান হবেন, এমপি হবেন, সংসদে যাবেন, সেই প্রস্তুতিতে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস নসিব করবেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা যদি ঈমান আনো আর আমলে সালেহ যদি করো, এই দুইটা গুণ যদি অর্জন করতে পারো, আমি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দেব। কার কথা? তাহলে এই গুণ আমাদের অর্জন করা লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না? প্রিয় ভাইরা আমার, সুতরাং আজকের আমি সকলের কাছে অনুরোধ করব, আসুন আমরা ইমানদার হই, আমরা ইমানদার হই, ইমান নিয়ে আসি, ইমানের পাশাপাশি আমলে সালেহ, নেক কাজ, যতগুলো নেক কাজ, মানুষ যাকে নেক কাজ বলে সেই নেক কাজগুলো যদি আমরা করতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে দুনিয়াতে যেমন পুরস্কার দিবেন, পাশাপাশি আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতেরও ফয়সালা করবেন। ওয়ানামুন্নু আলাল্লাযীনা ইসতুযীফু ফিল আরদ, সূরা আল কাসাস আয়াত নম্বর 5, আল্লাহ ঘোষণা দিলেন, ওয়ানামুন্নু আলাল্লাযীনা ইসতুযীফু ফিল আরদ, এই জমিনে যাদের উপরে জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, ফলবান গাছ যাদেরকে কেটে দেওয়া হয়েছে, চাকরিচ্যুত করা হয়েছে, চাকরিহারা করা হয়েছে, গয়লের গরুগুলি করে হত্যা করা হয়েছে, আমি আল্লাহ তাআলা দুনিয়াতে এদেরকে চারটা পুরস্কার দেব। 1 নম্বর, ওয়ানামুন্নু আলাল্লাযীনা ইসতুযীফু ফিল আরদ, আমি ওদের উপরে রহমত করব। আল্লাহ তাআলা যদি রহমত না করতেন, আপনার গিয়ে খতিব সাহেবেরও খুঁজি পাতেন না দুদিন। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? 2 নম্বর, ওয়া নাজআলাহুমুল আইম্মা, আমি এদেরকে জাতির নেতা বানাবো। যারা রাজপথে বন্দুকের সামনে বুক পেতে দিয়েছিল, পিটিয়ে পিটিয়ে উরুতের ছাল তুলে দিয়েছিল, আল্লাহ তাআলা তাদেরকে জাতির নেতা বানাইছে না? শতভাগ শিক্ষিত, সবচাইতে কম ভোটাররা অনার্সে পড়ে, নাকি? সবচাইতে কম শিক্ষিত ভোটাররা অনার্সের ছাত্র বা ছাত্রী। আল্লাহ দিয়েছেন না নেতৃত্ব? ওয়া নাজালাহুমুল আইম্মা, আমি এদেরকে নেতা বানাবো। ওয়া নাজালাহুমুল ওয়ারিসিন, আমি তাদেরকে এই জমিনের ওয়ারিস বানাবো। ওয়া নুমাক্কিনু লাহুমুল আরদ, আর আমি আল্লাহ তাআলা ওদের এই জমিনের খেলাফত দান করবো। সবাই বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তাহলে আসুন আজকের আল্লাহ তাআলা এই জমিনে খেলাফত দান করবেন যদি আমরা এই মানে উন্নীত হতে পারি।